আঘাত কথাটি খুব ছোট্ট হলেও এর যন্ত্রণা অনেক। সময়ে সময়ে অনেক ভয়াবহ আকার ধারণ করে। কিছু আঘাত আছে শারীরিক জখম, যেটা ডাক্তারের ওষুধে সেরে যায়। আর কিছু আঘাত আছে মানসিক, পৃথিবীর কোনো ডাক্তার সারাতে পারে না। শরীরে ক্ষত হলে ঔষধে ভালো হয়, আর অন্তরে ক্ষত হলে পৃথিবীর কোনো ঔষধে কাজ হয় না। ভালো মানুষটার শরীরে ক্যান্সার হলেও সেটা সারার সম্ভাবনা থাকে। প্রিয় মানুষের আঘাতে অন্তরে ক্যান্সার হলে সেটার কখনো ভালো হয় না। টাকার অভাব দূর করতে সোনা কলিজা বলে মনের মাঝে ঢুকে যায়, আর চলে যাওয়ার সময় কলিজাটা বের করে নিয়ে যায়। হায় রে বহুরূপী মানুষ, তবুও তুই ভালো থাক। তবে উপরওয়ালার কাছে কি জবাব দিবি সেটার জন্য তৈরি থাক। তুই যে অভাবী, সেই অভাব তোর সারা জীবন থাকবে। অন্যের ক্ষতি করে কখনো ভালো থাকা যায় না। একটা কথা মনে রাখিস, আল্লাহ ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না।